আমি তো বিশেষ করে সিপিএম বন্ধুদের বলবো, আপনারা হয় সিপিএম ছাড়ুন আর না হলে মাছ চাষ করুন। যদি সিপিএম করার চেয়ে আমার মনে হয় মাছ চাষ বেশি লাভ। আপনারা হয় সিপিএম ছাড়ুন আর না হলে মাছ চাষ করুন। যদি সিপিএম করার চেয়ে আমার মনে হয় মাছ চাষ বেশি লাভ। অথবা আমি তো বিশেষ করে সিপিএম বন্ধুদের বলবো, আপনারা হয় সিপিএম ছাড়ুন আর না হলে মাছ চাষ করুন। যদি সিপিএম করার চেয়ে আমার মনে হয় মাছ চাষ বেশি লাভ।
আঠারোর পরে অনেকে আমার হুমকি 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 দিছে, আরো দুইবার বিষ দিছে, সাতটা পুকুরে দিছে একসঙ্গে।
বহুত বড় চেষ্টা করছে।
বিগত দু তিন বছর ধরে আর দেয় না, কিন্তু এখন আবার এই আজকে এই কাজটা আবার হইল।
ইস, আপনার কেমন ক্ষতি হয়েছে মনে করেন?
প্রায় পাঁচ লাখ, পাঁচ ছয় লাখ টাকা।
এই ছোট ফোনাগুলি কতদিন আগে ফেলাইছিলেন এটি?
এটি পাঁচ টাকা, এটি আগেরও আছে, এখনেরও আছে, আগেরও আছে। এক দুই মাস, এক দেড় মাস আগেরও কিছু পোনা ফেলাইছিলাম, এখানে প্রায় দেড় লাখ টাকার পোনা ফেলাইছি। আগেরও মাছ আছে এমন তিন চার লাখ টাকার, ঘরে ধরেন না ছয় লাখ টাকার মতো লোকসান হয়েছে।
ইস, মানে তারা যে কইছে তারা কোন দলের, না কোন পার্টির?
তারা বিজেপি দলের।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে বিজেপি করেন না, অন্য দল করেন?
হুম হুম।